রূপার অর্ধেক রাতে ঘুম ভেঙে যায়, শুধু মনে পড়ে বুড়িমার কথা। তারপর রূপা উর্মিকে ওঠায়, কাকিয়া কাকিয়া ওঠো না, কিন্তু উর্মি ওঠে না। তারপর রূপা সোনাকে ওঠায়, হিংসুকুটি ওঠো না, রূপার যে খুব ভয় পাচ্ছে, কিন্তু সোনাও ওঠে না। তারপর রূপা আবার বুড়িমাকে দেখে জানলায়। তারপর রূপা ভয় পেয়ে মা মা বলে দীপার রুমের দিকে ছুটে যায়। তখন দীপা আর সূর্য বলে, রূপার গলা না। তারপর দীপা বাইরে বেরোয়, তখন রূপা এসে জড়িয়ে ধরে দীপাকে। কিন্তু রূপার কথা শুনে সোনা আর রূপা উঠে যায় আর পেছনে ছুটে ছুটে আসে। তখনই সোনা পড়ে যায়। তারপর দীপা জিজ্ঞেস করে রূপাকে, দৌড়াচ্ছিলিস কেন এইভাবে? তখন রূপা বলে, ওই দিদিয়াটাকে দেখেছিলাম জানলায়। তারপর সূর্য বলে, আবার সে এক কথা, উনি কি ভাবতে কি ভেবে ফেলেছিলেন তুমি বারবার ভয় পেলে চলে, দেখলে তোমার কারণে কেমন সোনা পড়লো। তারপর দীপা বলে, তুমি কেন কাঁদছো রূপা, আমরা তো আছি, তোমার বাবা তোমার মা। তখন রূপা বলে, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি তোমার কাছে ঘুমোবো। তারপর দীপা রূপাকে নিয়ে রুমে যায়। তারপরের দিন সবাই মিলে জন্মাষ্টমী দেখতে যায়। তখনই সেই বুড়িমা ঘরের মধ্যে লুকিয়ে থাকে আর বলে, সব ভেসে যাবে আর সবাইকে ভাসিয়ে নিয়ে যাবে, আমার কথা শুনলি না তো ওই ফুলের মতন মেয়েটাকে ভাসিয়ে নিয়ে যাবে। তারপর সূর্য দীপা আর সোনা রূপা নদীর ধারে ঘুরতে যায়। তখনই একটা লোক ছুটে আসে, বান এসেছে বান এসেছে বলে, তোমরা এখানে কি করছো, কোনো উঁচু জায়গায় যাও।
তারপর।
সূর্য যেদিকে বান এসেছে সেদিকেই সবাইকে নিয়ে চলে যায়। তারপর সেনগুপ্তকে একজন এসে বলে, তোমার বড় ছেলে নদীর ধারে ঘুরতে গিয়েছিল, নদীর ধারে অনেক বান এসেছে, অনেক লোক ভেসে চলে গেছে। এই কথা শুনে সবাই ভয় পেয়ে যায়। তখনই তিস্তা বলে বৌদিদিকে ফোনটা লাগায়, কিন্তু দীপার ফোনটা সুইচ অফ হয়ে যায়।